দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে খামার উপযোগী ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেব। আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার ষাঁড়, কোয়ালিটি ফুল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম ভাই?
দাম একশো সত্তর।
বেচা
দাম বল একশো চল্লিশ পঁয়তাল্লিশ,
একশো চল্লিশ পঁয়তাল্লিশ বলা, একশো লাস্ট ফিনিশিং কত?
পঁয়তাল্লিশ পর্যন্ত বল।
পঁয়তাল্লিশ। দাঁত হয়েছে?
না, দাঁত হয় না।
দাঁত হয় নাই। ষাঁড় গরু দেখছিলাম এখানে, দেখছিলাম বেশ সুন্দর মানের ষাঁড় গরুগুলো, নাভিটা বেশ সুন্দর, পঁচিশে যাবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভাই, আল্লাহ রহমান।
দাঁত হয়েছে ভাই?
না ভাই, দাঁত হয় না, দাঁত
দাঁত হয় নাই, দাঁত ফাঁস হয়েছে। কত চাইছেন দাম?
চাইছি পঁচিশ,
চাইছেন পঁচিশ, বেচা কেনা কত?
পাঁচ ছয় বলছে,
পাঁচ ছয়। কত বলে কাস্টমার?
পাঁচ ছয় হাজার
পাঁচ ছয় হাজার বলে। টার্গেট কত আপনার?
পনেরো।
পনেরো। আর আমরা দেখছিলাম এখানে
আমি আপনার গরুটা দিবে চাইছি, গরু হবে, একটা নাম করতে হবে, শনিবার কাছে একটা গরু কিনতে
হ্যাঁ সুন্দর মানের, এই পাশে একটা দেখছিলাম সুন্দর মানের ষাঁড় গরু। কত বলেছেন? আশি হাজার। কত চাইছে উনি?
একশো পাঁচ, একশো
একশো। শেষ মাস একশো চাইছে, শেষ মাস একশো চাইছে উনি, আর ভাই আশি বলছে। DINAJPUR KRISHI CITRO।
চলছে, এখনো দাঁতে নেই। কত বলছেন?
একশো বিশ।
চাইছে কত নেই?
একশো বিশ।
আর আপনি কত বলছেন?
আমি দাম বলিনি।
আর দাম বলেন নাই। কত হলে বিক্রি করবেন ভাইজান?
একশো বিশ।
একশো বিশ চাওয়া, বেচা কিনা কত?
বেচা একশো দশ পনেরো দেওয়া লাগবে।
একশো দশ পনেরো হলে দেওয়া যাবে। একশো দশ পনেরো হলে দেওয়া যাবে। দর্শক শুনছিলেন, একশো দশ পনেরো হলে দেওয়া যাবে। এই যে এখানে একটা দেখছিলাম, বেশ সুন্দর ষাঁড়।
তুই আটি ঢুকাছি ভাই।
হাই ভোল্টেজটা কত ভাইজান?
হ্যাঁ, পঁচিশ হাজার চাচ্ছি ভাই।
বেচা কত?
বেচা তো পাঁচ হাজার কয় দাম, পাঁচ
পাঁচ পর্যন্ত কয়। তা আপনার টার্গেট কত করছেন?
দশ পর্যন্ত।
দশ পর্যন্ত টার্গেট, দশ পর্যন্ত টার্গেট। আমরা দেখছিলাম আজকের বাজার। এখানে একটা দেখছিলাম, কত ভাই?
ও ভাই, এটা দেখতেছি ভাই,
ও দেখতেছেন? আচ্ছা দেখতেছেন না, দামাদামি।
ওই ওটা দেখ, ওটা দেখ।
এটা কত? এটা কত?
হ্যাঁ, না দাঁতে নিবা
দাঁত হয়েছে? দাঁত হয় না? কত দাম? কত দাম?
বিরানব্বই বেচা পঁচাশি করছে, সপ্তাহে হলে ছাড়বো।
বেচা কও? হ্যাঁ, সপ্তাহে হলে ছাড়বেন। পঁচাশি কয়, সপ্তাহ হলে ছাড়বে। দর্শক শুনছিলেন এখানে, এখানে তুমুল হারে দেখছিলাম দামাদামি চলছে। খরচা আছে, খরচা আছে, দেও বেঁচে খাবি ওরা তো।
মানুষ চিনল, মানুষ চিনল,
দামাদামি চলছে।
আমি তো সাউ কয়বার ছাড়ে দিল।
চাচা বিক্রি করে দিলেন?
হয়নি বা এখন বা
হয়নি এখনো। আমরা দেখছিলাম বেশ সুন্দর সুন্দর মানের গরুগুলা।
কত বড় ভাই দাম এটা?
চাওয়া দাম বিশ হাজার,
একশো বিশ। বেচা কেনা কত ভাই যান?
বেচা কিনি দশ হাজার।
দশ। কত বলে কাস্টমার? কত বলে?
কাস্টমারের ঠিক নাই, পঁচানব্বই একশো ভাঙ্গা কয়।
পঁচানব্বই একশো ভাঙ্গে বলে। ষাঁড় গরু দেখছিলাম আমরা, বেশ খামার উপযোগী।
পালার মতো বাচ্চা, পালার।
পালার মতো বাচ্চা। কত দাঁত হয়েছে নাকি?
না, দাঁত এক লাখ পনেরো।
কত দাম? এক লাখ পনেরো। পালার মতো বাচ্চা এক লাখ পনেরো চাইছে উনি। বেচা কিনা কত একবারে? একবারে
দশ দাম।
দশ। একবারে দশ হাজার। দর্শক শুনছিলেন, বেশ সুন্দর মানের। এই মালটা কত বড় ভাই?
দাম বলতেছে ভাই নব্বই পঁচানব্বই বন্ধ করতেছে।
নব্বই পঁচানব্বই পর্যন্ত দাম বলছে। আপনি কত চাইছেন?
আমি চাচ্ছি একশো দশ চাচ্ছি।
একশো দশ। একশো দশ। শাহীওয়াল বাচ্চা, নাভি আছে তো নাকি? দাঁত হয় না এখনো না? তা এটা কত দাম?
ভাই এটা পঁচাশি নব্বই বন্ধ।
পঁচাশি নব্বই ভাঙতে বলা হয়। তো আপনি কত হলে বিক্রি করবেন লাস্ট?
আমার ধারণা পঁচানব্বই হলে বিক্রি করব।
পঁচানব্বই হলে বিক্রি করবেন। আর দর্শক শুনছিলেন, পঁচানব্বই হলে বিক্রি করবে। তো দর্শক আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেছাড়া আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো করবেন।